হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। বন্ধুরা দেখো, আজ সকাল সকালে উঠেই ছেলের কি অবস্থা দেখেই তো ভয় লাগছিল। এর বুকে ব্যথা করছে, সাইডে দেখো, লেফট সাইডে এইখানে ওর বুকে ব্যথা। সকালবেলা উঠেছে ঠিকঠাক, আমি আজকে আমার ক্লাস ছিল সেটা আমি দিচ্ছিলাম, হঠাৎ করে ও কান্না শুরু করেছে। আমি সেখান থেকে এসে দেখি ছটফট করছে আর কান্না করছে। তখন ওর বাবা দেখো এসে কিন্তু একটু এ করে দিচ্ছে। ওই সাইডের দরদটা ও মানে অনেক দিন থেকে ওই ব্যথা ব্যথা মাঝে মাঝে বলে, তা আমরা মনে করি গ্যাস ট্যাস এরকম কিছু হবে, ওইরকমই ছোটো বাচ্চা যেহেতু বাইরে খাবার অনেক খায় বিশাল। এখন আমি কিন্তু আমার ছেলের যে পজিশন দেখে খুবই আমার ভয় লাগছে যে কি হবে কি না জানি না। এই ব্যথাটা শুরু হয়েছে আমার বাবা যেদিন মারা গেছিলো সেই দিন থেকে, সেই দিন একদিন হয়েছিল, মাঝে মাঝে কয়েকদিন কয় মানে একটু বলে আবার ঠিক হয়ে যায়, সেই জন্য আমরা তো আর ই করিনি। এবার হঠাৎ করে আমার দিদিদের বাড়ি গিয়েছিলাম, ওইখান থেকে যখন ট্রেনে আসি তখনও একদিন হয়েছিল। আর তারপরে আমার যে মনিদের বাড়ি এসেছিলাম ওইখানেও এক দুই দিন হয়েছিল। আর তারপর থেকে কিন্তু এতদিন ঠিকই ছিল, কালকে একবার হয়েছিল অল্প একটু বিকালবেলার দিকে। আর আজকে সকালবেলা উঠে এসে কি অবস্থা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারছো কেমন ছটপট করছে। আর এমন করে দেখো, আর এরকম মাঝে মাঝে আবার ঠিকও হয়ে যাচ্ছে, তখন কিন্তু এই করছে। আর সকালবেলা যেহেতু এখনও রান্না বাড়া আমি করিনি, বলছে যে খালি পেটে না, তো সেজন্য বিস্কুটটা নিয়ে এসে আমি এমনি সারাদিন বকি যে বাইরের খাবার না খেতে, কারণ প্রচণ্ড বাইরের খাবার খায়। আর যেহেতু আমাদের বাড়ির পাশেই কিন্তু চাউমিন, এগরোল, মোমোস সব কিছুই পাওয়া যায়, আর ওর কিন্তু ওইটাই কিন্তু বেশি পছন্দের। আর যেহেতু বন্ধুরা আমি একটা কথা বলি, বলে না যে এ হচ্ছে পাপা পিয়ারি, যাই হোক আমি একটু শাসন করলেও ওর বাবা কিন্তু বিশাল ওকে মানে যত্ন করে, ও যেখানে যে সময় যা বলবে সেটাই করে। আর বাজার থেকে যে সময় দেখো এবার ওষুধটা খাওয়ানো হচ্ছে, দেখা যাক কেমন হয়। এবার তারপরে কিন্তু ও এমন তুই রেখে কী করে আমি রান্না করতে যাই, দেখো ছেলে নিয়ে বসেই আছি, দেখো ছেলে কিন্তু ছটফট হচ্ছে, মানে ব্যথা প্রচণ্ড। আর তোমাদের দাদাভাই বসে বসে কিন্তু চিন্তা করছে যে কী করবো, কোথায় নিয়ে যাব। তারপরে কিন্তু ওর কিন্তু গ্যাসের ওষুধটা দিলে কম হয়ে যায়, এতে বরঞ্চ ওসবে সমস্যাটা হয়। আমি বুঝতে পারছি না যে কিসের জন্য হচ্ছে। তা আমি বললাম যে তুমি নিয়েই যাও। তখন দেখো ওরা রেডি হয়ে গেছে। আর তারপর বড় ছেলেটার একটু সমস্যা ছিল পেটের, সেটার জন্য আমি মনে করছি যাচ্ছে যখন ওকেও নিয়ে যাও, ওকেও একটু মানে দেখিয়ে নিয়ে এসো। এবার দেখো তিনি বাপিটাই কিন্তু যাচ্ছে। এখন ওরা কিন্তু পৌঁছালেই আমি অনেক দূরে যাবে, যেহেতু অনেক দূরে মতলব ওই যে 35-30 কিলোমিটার এরকম হবে। হ্যাঁ, তা আমি বললাম আগে যাও, যেয়ে দেখাও, কারণ ছোটো বাচ্চা এখন থেকে ওষুধ করালে হয়তো আর অনেক সময় সাইকেল থেকে পড়ে গেছে, অনেক সময় কোনো রকম কিছু হয়তো গ্যাস চেষ্টা হলে মনের সংখ্যাটা তো মিটবে, সেই জন্য আমি আর দেরি করতে নিই। এখন কিন্তু ওর ব্যথাটা দেখো এখনও মাঝে মাঝে তো ও হাত দিচ্ছে বুকে, আর ছোটো বাচ্চা যেহেতু কোনো গ্যারান্টি নেই। এখন দেখা যাক, মানে এক এক করে এক মানে বিমারি লেগেই আছে। আর আমার তো বেশিরভাগ মনে হয় বন্ধুরা বাইরের খাবার খাওয়ার জন্য এসব চেষ্টা বেশি হতে পারে। দেখা যাক কি পড়ে গেছিলো এক দুদিন, সেটাও যদি চোট লেগে থাকে আমার কিন্তু খুবই ভয় লাগছে। বন্ধুরা তোমরা সবাই একটু আশীর্বাদ করো যাতে করে ওদের তেমন কিছু না বেরোয়। আর এখন ওরা চলে গেল, এখন ওরা ফিরুক তারপরে তোমাদের বলছি।
বন্ধুরা দেখো ওরা বাড়ি চলে এসছে, এখন সব ঝিল্লি ভর্তি করে ওষুধ। এই যেটাই বলছিলাম মানে আর গ্যাস হতে হতে কিন্তু সুজন টাইপের হয়ে যায়। আর ছেলেরও কিন্তু এই সব যে মনোসেপ দিয়েছে সাথে, মানে কোনোদিন চোট টোট লাগলে এরা কিন্তু এখনও চেক ইন করেনি কোনো কিছু, মানে এক্সরে বা আলট্রাসাউন্ড মানে কিছুই হোক না কেন মানুষ আগে চেক ইন করে না, এরা প্রথমে বলছে না ওষুধ। আর ডাক্তারটা অনেকটা ভালো, আমার আগেও দেখিয়েছে, এক দুইবারে ওষুধ নিয়ে আসলে ঠিক হয়ে যায়। দেখা যাক, ইনি তো দিয়েছেন এরকম, আর 5-10 দিন পরে যেতে বলেছে ওষুধগুলো চালালে। আমি যে কথা বলেছিলাম যে বাইরের খাবারগুলো, সেই বাইরের খাবারগুলো বন্ধ করে দিয়েছে, গ্যাস প্লাস সুজনের ওষুধ দিয়েছে। আর বড় ছেলেটারে নিয়ে গেছিলো, ওরও পেটের সমস্যা ছিল, ওদের আছে মানে যদি এখন খাবার খায় সাথে সাথে দৌড়ানো ওদের ল্যাটেন লেগে যায়, সেই জন্য তা 2-3 ওরও সুজন টাইপের প্লাস লিভারের আর একটু কোনো কমই তার আছে, আর গ্যাসের ওষুধ, এই তিনটে ওষুধ দিয়েছে। তা বন্ধুরা আমি সব কিছু থেকে একটা জিনিস বুঝতে পারলাম, বিশেষ করে মানে এই যে সব কিছু হওয়ার পিছনে একদম আমাদের বাইরের খাবারটা বিশেষ বিশেষ রাখতে হবে। আর বাইরের খাবার মতলব যে আমরা দেখি বিভিন্ন ধরনের তরিকা, আমরা যেমন ফুচকা আছে, পকোড়া বানায় বা কিছু বিভিন্ন বিভিন্ন, ওতে তেল কিন্তু খুবই খারাপ তেল দিয়ে ওরা বানায়, এর জন্য বাইরের খাবারটা না খেয়ে থাকলেই খুবই ভালো হয়। আর বাইরের খাবার খেলেই কিন্তু এই সমস্যাগুলো বেশি দেখা দিচ্ছে, এর জন্য। আর এই বাইরের দেখো একটুর জন্য, আর ছেলে দেখো কেমন করছিল, এমন করছিল মানে ভয়ই লেগে যাচ্ছিল, মানে আমি মনে করছিলাম কি করব কি করব। যাই হোক তবু দেখো এইগুলো হঠাৎ করে অসুবিধে হওয়ার কারণ নিয়ে যাওয়ার সাথে সাথেই কিন্তু দেখো দুইবার কিন্তু 2000 টাকার ওষুধ লেগে গিয়েছে, ঠিক আছে। সেই জন্য তোমাদের বাচ্চাদের সবাই যাদের যাদের ঘরে বাচ্চা আছে বা তোমরাও সবাই কিন্তু একটু তেলের চিজ আর বাইরের সামান খাওয়া মানে একটু কম করেই ইউজ করবে, যেহেতু এক ব্যাগ তো ছাড়া যাবে না, সেই জন্য আস্তে আস্তে মানে চেষ্টা করবে যাতে বাইরের খাবারটা না খাওয়ার জন্য।
আমি আর কি বলবো, আমার মতো বিপদে কেউ পড়ো না। আর এদের তো কথা বললেই শোনে না, সামনে দোকান, মানে আমি বিশাল একটা সমস্যায় আছি। আর মেন কথা আছে তোমাদের দাদাভাই, উনি কিন্তু বাচ্চারা যখন চায় তখনই দিয়ে দেয় জিনিসগুলো। আর বিশেষ করে এতে যে বাচ্চাদের শরীরটা বেশি খারাপ হচ্ছে এটা কিন্তু বুঝতে পারে না। হ্যাঁ, এমন কাজ তোমরা কেউ করো না। তোমরা আগে থেকেই বাচ্চাদের জন্য মানে বাইরে থেকে না কিনে ঘরে কিছু বানানোর বা তাদের পছন্দ মতো করার চেষ্টা করো, তা দেখবে অনেক সুস্থ থাকবে। বন্ধুরা, তাহলে এখানে রাখলাম ভিডিওটা।